Kareena Kapoor Khan. Wikipedia বলছে তার বয়স ৪০ পেরিয়েছে। ইন্ডাস্ট্রিতে তাকে নিয়ে আলোচনার কমতি নেই। অনেকেরই মতে তিনি নাকি বড়লোকের বখে যাওয়া সন্তান, যাকে ইংরেজিতে বলে স্পয়েল্ড ব্র্যাট। তার ভক্ত সংখ্যাও হাজার। তাকে নিয়ে রয়েছে নানা গুজবও। তবে এসবের মধ্যে একটি রটনা সবকিছুর ঊর্ধ্বে। ইন্ডাস্ট্রিতে শোনা যায় টিনেজার কারিনার সঙ্গে নাকি ঘটে যায় এমন এক ঘটনা, যা নিয়ে সে সময় বেশ আলোড়ন সৃষ্টি হয়েছিল। শোনা যায় তিনি নাকি হয়ে পড়েন অন্তঃসত্ত্বা। বাবা হিসেবে কার নাম উঠে আসে জানেন? তার আগে একবার ঝালিয়ে নেওয়া যাক কারিনা কাপুরের ছোটবেলা। ১৯৮০ সালের ২১ সেপ্টেম্বর মুম্বাইয়ে জন্ম নেন কারিনা। বাবা রণধীর কাপুরের সঙ্গে মা ববিতার সম্পর্ক মোটেও ভালো ছিল না। কাপুর পরিবারের নিয়ম অনুসারে বিয়ের পর বউদের ইন্ডাস্ট্রিতে কাজের নিষেধাজ্ঞা ছিল, আর এই যুক্তি কোনোভাবে মানতে পারেননি ববিতা। দুই মেয়ে কারিনা ও কারিশমাকে নিয়ে আলাদা থাকতে শুরু করেন তিনি। প্রথম যমুনাবাই নার্সি স্কুলে তাকে ভর্তি করা হলেও কিছু বছর পরই বলিউডের বেবোকে পাঠিয়ে দেওয়া হয় দেরাদুনের ওয়েলহাম গার্লস স্কুলে। সেখানেই তিনি দীর্ঘ সময় কাটান। রটনা রয়েছে ওই স্কুলে থাকতে নাকি নবম শ্রেণীতে আচমকাই অন্তঃসত্ত্বা হয়ে পড়েন কারিনা। তখন তার বয়স মোটে ১৪ বছর। এখানেই কি শেষ? সন্তানের বাবা হিসেবে উঠে আসে হৃতিক রোশনের নামও। তার সঙ্গে কারিনার যে বিশেষ সম্পর্ক ছিল এ খবর কে না জানে। যদিও এই ঘটনা কোনো উপযুক্ত প্রমাণ পাওয়া যায় না, তাই এটা নিছকই রটনা নাকি সত্যিই ঘটেছিল এমন কোনো ঘটনা তা এখনো ধোঁয়াশা। কারিনাও কখনো এ নিয়ে মুখ খোলেননি।